হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মাটি ও মানুষ টিভিতে। আজ আমরা ভোটার ভেরিফিকেশনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। উনিশশো সাতাশি সালের পরে জন্ম হলে ভোটার হওয়ার জন্য কি আপনার বাবা মায়ের জন্মসনদ বা জন্ম সংক্রান্ত প্রমাণপত্র দেখাতে হবে? বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, নির্বাচন কমিশন ভোটার তালিকায় নাম তোলার সময় বা ভোটার ভেরিফিকেশনে নাগরিকত্ব প্রমাণের জন্য কিছু নিয়ম বেঁধে দিয়েছে। এখনকার দিনে শুধু নিজের বয়স প্রমাণ করলেই হবে না, কিছু ক্ষেত্রে বাবা মায়ের ডকুমেন্টসও লাগতে পারে। উনিশশো সাতাশি সালকে এখানে গুরুত্বপূর্ণ ধরা হয়েছে কেন? কারণ ভারতীয় নাগরিকত্ব আইন অনুযায়ী যদি আপনার জন্ম ফার্স্ট জানুয়ারি উনিশশো সাতাশি সালের আগে হয়, তবে সাধারণত নিজের জন্ম প্রমাণই যথেষ্ট। কিন্তু যদি আপনার জন্ম ফার্স্ট জানুয়ারি উনিশশো সাতাশি সালের পরে হয়, তাহলে শুধু নিজের জন্মসনদ নয়, অন্তত বাবা বা মায়ের জন্ম সংক্রান্ত প্রমাণপত্র লাগতে পারে, যাতে বোঝা যায় আপনি জন্মসূত্রে ভারতীয় নাগরিক। উনিশশো সাতাশি সালের পরে জন্ম হলে কি কি ডকুমেন্টস লাগতে পারে? যদি আপনার জন্ম ফার্স্ট জানুয়ারি উনিশশো সাতাশি সালের পরে হয়, তাহলে সম্ভবত যে সমস্ত ডকুমেন্টসগুলি চাইতে পারে: এক, নিজের জন্মসনদ বা সরকারি অনুমোদিত জন্ম প্রমাণ। দুই, বাবা অথবা মায়ের জন্মসনদ অথবা স্কুল লিভিং সার্টিফিকেট অথবা পাসপোর্ট। তিন, যদি বাবা অথবা মায়ের ভারতের নাগরিক হিসাবে রেজিস্টার হয়ে থাকেন তার সার্টিফিকেট। সবসময় অরিজিনাল ডকুমেন্টস নিয়ে গিয়ে ফটোকপি জমা দিন। অনেকেরই প্রশ্ন, বাবা মা মায়ের জন্মসনদ না থাকলে বা জন্মসনদ না পাওয়া গেলে সেক্ষেত্রে আমরা কি কি ডকুমেন্টস জমা দিব? এক, পুরনো স্কুল রেকর্ড। দুই, রেশন কার্ডের নাম, পুরনো ভোটার আইডি, এসব দেখিয়ে নাগরিকত্ব প্রমাণ পাওয়া যায়। তবে এটি নির্ভর করে স্থানীয় নির্বাচন অফিসারের ওপর। এছাড়াও কিছু সতর্কবার্তা, ভোটার আইডি তৈরি বা আপডেট করার সময় ভুয়ো ডকুমেন্ট জমা দেবেন না। সবসময় পরিষ্কার আসল কাগজপত্র রাখুন, কারণ একবার নথি সন্দেহজনক হলে আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। তাহলে বন্ধুরা, উনিশশো সাতাশি সালের পরে জন্ম হলে বাবা বা মায়ের সংক্রান্ত ডকুমেন্টস লাগবে, এটা সত্যি। তবে সেটা নির্ভর করবে আপনার জন্মসালের উপর এবং আপনার নাগরিকত্ব প্রমাণের প্রয়োজনের উপর। আপনি যদি এই ভিডিওটি উপকারে মনে করেন তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।